Three times successive করতে গেলে কীভাবে করবে দেখো, বলেছে যে length and breadth of the cuboid, length and breadth of the cuboid increase by 10%, তাহলে লেন্থ 10%, ব্রেথ বলা হয়েছে 20%, আর বলেছে হাইট হচ্ছে যে, তাহলে এগুলো ইনক্রিজ হয়েছে, আর হচ্ছে height 20% decrease, 20% decrease। Volume সমান কি length into breadth into height, তাহলে তিনবার সাকসেসিভ লাগাবো। 10% ইনক্রিজ মানে কত 1.1, 20% increase 1.2 into 20% decrease 0.8 by কত হবে, দশমিকগুলো তুলে দাও তাহলে 1000 ইন্টু 12 আসতে কত 96, 96 into 11 6 5 10 105.6, নিচে 100, 100 হচ্ছে অরিজিনাল ভ্যালু, আর এটা হচ্ছে যে আফটার চেঞ্জ, আফটার চেঞ্জ 100 ছিল 105, তাহলে 5.6% ইনক্রিজ।